ভাই ফটোশুট করতেছি, কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগছে আপনার সাথে।
সত্যি ভাই ভালো
জি ভাই,
একবারে জোস ভাই।
লাগতেছে? তাই এই যে এত দূর,
আপনি ভাই আমাদের সাথে এরকম সময় দিতেছেন, ঠিক আছে ভাই।
মাইয়া দুইটা বটবো ভাই, আজকে দুইটা বটবো।
হ্যাঁ
ছবি দেখে আজকে মাইয়া দুইটা বটবো ভাই, সেই ছবি হয়েছে ভাই, এটা মাখন।
আপনার কি,
আপনার একটা জিনিস ভালো লাগলো ভাই, আপনি যে আমাদের সাথে এরকম ভাবে সময় দিতেছেন ভাই, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে ভাই।
আমি ভাই সবার সাথে এভাবে সময় দিই। আমার কথা আমার কাছে যে আসবে একটু মন মতো করে যাতে তুলতে পারে ফটো। হ্যাঁ ফোন দিছে ভাই, এত প্রশংসা করতে হইব না।
ভাই আমি কখন ভাবি না যে এরকম ভাবে।
আমাকে দিয়ে ফটোশ্যুট করার জন্য তিনটা ভাইয়া গাজীপুর থেকে আসতেছে। তো সকাল 8:30 বাজে রওনা দিছে। তাদেরকে আমি বলছিলাম যে লাইভ লোকেশনটা আমাকে সেন্ড করতে। একটু আগে ফোন দিছিল যে বললো যে ঢাকার কাছাকাছি প্রায় আইসা পড়ছে। তো এখন একটু দেখি যে তারা কই আছে। ও ঢাকা পুরো পার হয়ে গেছে, বেশি সময় লাগবে না তো, আইসেই তো পড়ছে প্রায়। তো যাই হোক, এই ফাঁকে আমি রেডি হয়ে নেই, আমি সাইনবোর্ড থেকে তাদেরকে একটু রিসিভ করব, তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ভাইয়াদের আসার কথা ছিল তিনজন, কিন্তু আসছে দুইজন। আমি জিজ্ঞেস করলাম আরেকজন কই, বললো যে তার বলে একটু সমস্যা হয়েছে, এই জন্য আসতে পারে নাই। তো যাই হোক, তারা সাইনবোর্ড আসছে, এখন রিসিভ করলাম তাদের। তো এখন আমরা একটা ভালো প্লেসে যাব, দেন তারপর আমি ফটোশুট করে দিব তাদেরকে। আর হ্যাঁ, এই ভিডিওতে একটু বলে দেই আমি কিভাবে ফটোশুট করি, কত টাকা নিয়ে থাকি। আমি ফটোশুট করতে 1200 টাকা নিয়ে থাকি। মনে করেন যে দুপুরের পর পর একটু আমার সাথে দেখা করে সাইনবোর্ডে, পরে তাদের সাথে আমি দেখা করি, পরে আশেপাশে একটা ভালো প্লেসে নিয়ে সুন্দরভাবে ফটোশুট করে দিই 2-3 ঘন্টা, ঠিক আছে, যত ফটো তুলতে পারে। এটার জন্য আমি 1200 টাকা নিয়ে থাকি। তো যাই হোক, অনেক দূর থেকে তারা আসছে, এখন একটা হোটেলে যাই, একটু দুপুরে খাওয়া দাওয়া করি, তারপরে ফটোশুট করে দিব।
ভাই আপনি উপরে উঠেন, না না উপরে উঠেন ভাই, মাথাটা একটু উপরের দিকে রাখি, এই তো সুন্দর। ভাই আমাদের নারায়ণগঞ্জ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, সবই ভালো লাগছে, খালি অনাবিল বাসটা ভালো লাগে না।
অনেক জায়গায় অনাবিল বাসটা ভালো লাগে নাই।
ভাই অনেক কেরান হয়েছে।
আচ্ছা যাক, আর আমার ফটোশুট গুলো ভালো লাগছে তো?
অনেক ভালো লাগছে ভাই।
যাক, আমার অনেক ভালো লাগলো এই যে আপনারা বলতেছেন যে ছবিগুলো ভালো হয়েছে।
তো ভাইয়াদের ফটোশুট করা কমপ্লিট, এখন তাদেরকে গাড়িতে উঠাই দিব যাতে সুন্দরভাবে গাজীপুর পৌঁছাইতে পারে। তো ভাইয়াদের আমি কিভাবে ফটোশুট করে দিছি পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আরেকটা কথা বইলা নেই, আপনারা যারা ফটোশুট করতে চান, যেহেতু আমি 1200 টাকা নিয়ে থাকি, আপনারা চাইলে 2-3 জন মিলেও তুলতে পারবেন, ঠিক আছে ভাই? ছবি তুললে তোলার মতো করে তুলবেন, রিল্যাক্সে তুলবেন, ঠিক আছে? মনে করবেন আপনারা একটা ভাই পিক তুলে দিতেছে। 2-3 জন বন্ধু বান্ধব হয়ে আমার লগে যোগাযোগ করবেন, আসবেন, 1200 টাকা দিয়েন, সমস্যা নাই, সুন্দর করে ফটোশুট করে দিব। হ্যাঁ, যত ফটো তুলতে পারেন বিকাল থেকে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত। আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ওই পাশে যান, আরো ফটো আছে। ও ভাই, সুন্দর হয়েছে না?
পুরাই খতরনাক খতরনাক।